কাজ শেখান। আমার মনে হয় না যে উনি কোনো ফ্রিল্যান্সার, এগুলো হতে পারে বিজনেস।
তার $78 সে কিভাবে এরকমের 4 লাখ টাকায় সে সোনার বাটি চামচ করতে পারে? পাশাপাশি তার যে বিভিন্ন সময় আর্নিং সোর্স দেখাতো, যে তার পেনিয়র বা স্টুডেন্ট অ্যাকাউন্ট যেগুলো দেখাতো, সেই বিষয়গুলো আমরা জানতে চাই যে সে এটা মিথ্যা কোনো তথ্য দিয়ে আমাদেরকে প্রতারণা করেছে নাকি এটাগুলো তার লিগাল।
সে আমাদেরকে মামলার ভয় দেখাতো, সে বলতো ডিবিতে যাবে, তোমাদের নামে মামলা করবো, জিডি করবো। আসলে আমরা মেয়েরা তো মান সম্মানে ভয় পাই, তো এই জন্য
মামলা করবেটা কেন? মানে
মাধ্যমে উনি যেভাবে প্রত্যেকটা মেয়েকে ঠকাচ্ছে, এখানে অনেক নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মেয়েরা এখানে সবাই প্রতারিত হচ্ছে। এই জায়গা থেকে প্রত্যেকটা মেয়ে সচেতন হোক, পাশাপাশি এই যে প্রতারণা করছে এটা বন্ধ করুক। আমাকে ফেক আইডির মাধ্যমে যে হ্যারাসমেন্ট করেছিল, সে আমার আইডির তথ্য চুরি করে আমরা যখন নিউজ পেপারে প্রকাশ করি প্রতিবেদনটা, উনি ওই নিউজ পেপারে 8,000 টাকার বিনিময়ে একটা মিথ্যা প্রতিবেদন করতে বলে আমাদের অভিযোগের ভিত্তিতে। তো ওইখানে উনি যখন এই প্রকাশ করে, সাংবাদিক ভাইয়া আমাদেরকে সেই তথ্যটা দিলে আমরা স্ক্যামিংটা প্রকাশ করার জন্য আমাদের কিছু মেয়েদেরকে টার্গেট করে সে বিভিন্ন সময় থানা পুলিশের ভয় দেখায়। এবং এই পোস্টটা আমি যখন শেয়ার করি যে উনি এভাবে সাংবাদিককে টাকা দিয়েছে, উনি আমার নামে ফেক আইডি ওপেন করে আমার তথ্য নিয়ে ওনার নিজের পোস্টে উনি বিভিন্ন ধরনের আজে বাজে ভাষা সহ শ্লীলতাহানির মানে শব্দগুলো ইউজ করে সে আমাকে সাইবার বুলিংয়ে অ্যাটাক করার চেষ্টা করে। পরবর্তী সময় সেভ our women গ্রুপের অ্যাডমিন আমাদের সাথে যোগাযোগ করে, সে আমার আইডি থেকে সম্পূর্ণভাবে এভিডেন্স কালেক্ট করে এবং বিভিন্ন সময় একটা রিপোর্ট করে। পরবর্তীতে সে একটা নিউট্রাল রিপোর্ট দেয়, যেখানে সে বলে যে তৃতীয় পক্ষের মাধ্যমে এখানে একটা উস্কানিমূলক বিবৃতি করা হয়েছে, যেখানে আমাদের মধ্যে কেউ ভুক্তভোগী না, ভিকটিম ছিল না, আর না আমি এখানে কোনো দোষ করেছিলাম। সেই জায়গা থেকে পরে মেয়েরা আবার পরবর্তী সময় পোস্ট করে এবং কমেন্ট করে যে এখানে শুধুমাত্র 3 মিনিট 5 মিনিটের ব্যবধানে একটা মানুষ কমেন্ট পেল, সে কমেন্টটা সে ওইখান থেকে স্ক্রিনশট নিয়ে পোস্ট করলো, অথচ সেইখান থেকে কোনো প্রমাণ দিতে পারলো না যে এই আইডিটা ইউজার আমি কিনা। যখন এই বিষয়টা নিয়ে মেয়েরা প্রতিবাদ করে ওই পোস্টটা প্রাইভেটলি ব্যক্তিগত কিছু কারণের জন্য সেই অ্যাডমিন ভাইয়া সে প্রথমে আসে, আমরা যেখানে নম্বরের মাধ্যমে টাকা দিয়েছি সেই প্রমাণটা আছে। পাশাপাশি সেই জায়গা থেকে ওনার অভিযোগ,
যে মামলাটা করছে এই মামলার বিষয়টা আস্তে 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 আস্তে।
এদের অভিযোগের তথ্য প্রমাণ আছে। পাশাপাশি উনি যে আমাদেরকে মিথ্যা কথায় যে হ্যারাস করেছিল, যে পোস্ট করেছে, থানা পুলিশ করেছে, আমাদেরকে সাইবার মামলা করেছে, এই বিষয়গুলো প্রমাণ আছে। পাশাপাশি আমরা একটা সাংবাদিকের সাথে এই যে একটা সোনার বাটি চামচ করেছে, উনি সবসময় বলতো যে এখানে উনি নিজের ডলার আর্নিং করে উনি এখানে কোর্স করেছে। তো আমাদের প্রশ্ন হচ্ছে ওনার যেখানে 22 সাল থেকে ফাইবারে বা মার্কেট প্লেসে ওনার অ্যাকাউন্ট নেই, আপওয়ার্ক অ্যাকাউন্টে ওনার $78 কাজ করেছে, তাও উনি অর্গানিকভাবে 500 সাবস্ক্রাইব, 500 পেজ, মানে পেজে লাইক ফলোর মাধ্যমে সে কাজ করেছে। তার $78 সে কিভাবে এরকমের 4 লাখ টাকায় সে সোনার বাটি চামচ করতে পারে? পাশাপাশি তার যে বিভিন্ন সময় আর্নিং সোর্স দেখাতো, যে তার পেনিয়র বা স্টুডেন্ট অ্যাকাউন্ট যেগুলো দেখাতো, সেই বিষয়গুলো আমরা জানতে চাই যে সে এটা মিথ্যা কোনো তথ্য দিয়ে আমাদেরকে প্রতারণা করেছে নাকি এটাগুলো তার লিগাল।
কাজ শেখান। আমার মনে হয় না যে উনি কোনো ফ্রিল্যান্সার, এগুলো হতে পারে বিজনেস। কারণ উনি আমাদেরকে শেখায় কিভাবে বিজনেস হচ্ছে ইনস্টাগ্রাম আইডি সেল করতে হয়। এর আগে পর্যন্ত উনি এটা আমাদেরকে এখন দেখাচ্ছেন যে আপনারা যদি স্টুডেন্ট, আমি যদি কিছু শেখাতেই না পারলাম তাহলে আপনারা ইনকাম করলেন কিভাবে। এখানে আছে অনেক স্টুডেন্ট ওনার কাছ থেকে শিখে গিয়েও আবার অনেক জায়গায় কোর্স করেছে, সেই অনুযায়ী ওরা ইনকাম করতে পারছে টুকিটাকি। আর এদিকে যে লিজা আপু ওই যে গ্রুপের আর্নিং দেয়, কন্টেস্ট দেয় একটা, যে প্রথম পুরস্কার পাবে, দ্বিতীয় পুরস্কার পাবে, এরকম একটা প্রলোভন দেখায়। তো এর মধ্যে অনেক স্টুডেন্ট আছে কি মিথ্যা মিথ্যা আর্নিং সস দেখায় বা হচ্ছে কি ফেকও দেখায় যে আমি এত ইনকাম করলাম আপু, তখন তার ফার্স্ট হয় বা সেকেন্ড হয় পুরস্কার।
আচ্ছা আপু, উনি বলেন না।
তার এগেইনস্টে যদি আমরা কেউ কথা বলতাম যে আমাদেরকে আপনি এটা করানোর কথা বলছেন, কেন করাননি, আপনি আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন না কেন, তখন সে আমাদের মামলা জিডির ভয় দেখাতো। এই যে আমাদের একটা কপি দেখেন, উনি আমাদেরকে এটা দেখাইছে যে তোমাদের নামে মামলা করেছে, এগুলো ভয় দেখায় সে মূলত মেয়েদের মুখ বন্ধ করে রাখতো।
আচ্ছা, আপনাদের কি ধরনের
সে আমাদেরকে মামলার ভয় দেখাতো, সে বলতো ডিবিতে যাবে, তোমাদের নামে মামলা করবো, জিডি করবো। আসলে আমরা মেয়েরা তো মান সম্মানের ভয় পাই, তো এই জন্য
মামলা করবে না কেন? মানে দিবে কেন? আপনি তাকে মামলা দিবেন কেন?
আমরা দিব, কারণ সে আমাদেরকে যে সার্ভিস দেওয়ার কথা ছিল সে দেয়নি, এই জন্য আমরা মামলা দিব। কিন্তু সে মামলা দিতে চায় যে এই জন্য যে আমরা নাকি তার নামে মিথ্যা এলিগেশন দিচ্ছি, আমরা সবকিছু মিথ্যা বলতেছি, এই জন্য সে আমাদেরকে মামলার ভয় দেখায়।
আচ্ছা, এরকম কতজন প্রতারণার শিকার হয়েছে এই সিনথিয়া ইসলাম?
হাজার হাজার স্টুডেন্ট ভাই, হাজার হাজার, কিন্তু কেউ সামনে আসতে চায় না মান সম্মানের ভয়ে, আবার অনেকে মামলার ভয়ে, এগুলোর জন্য কেউ সামনে আসতে চায় না।
কেন সামনে আসতে চায় না?
এই যে মান সম্মানের ভয়ে আর হচ্ছে মামলার ভয় দেখাচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। মেয়েরা তো মামলার ভয় পায়।
আপনার জানা মতে আনুমানিক কত হাজার স্টুডেন্ট প্রতারিত হয়েছে তার হাতে?
মিনিমাম 2000 তো হবেই।
তারা কি আপনার সাথে কথা হয়েছে কারো?
অনেকের সাথে কথা হচ্ছে, সবার সাথে আসলে কথা হওয়া সম্ভব না।
তারা সামনে আসতে চায় না কেন মূলত?
সে মামলার ভয় দেখে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারা হচ্ছে ঢাকার বাইরে, ম্যাক্সিমাম স্টুডেন্ট ঢাকার বাইরে, তো ঢাকাতে এসে তো এগুলো আসলে করতে পারে না অনেকে, এই জন্য আসলে আসতে চায় না সামনে। কিন্তু ভিতরে ভিতরে সবাই আমাদেরকে সাপোর্ট দিচ্ছে।
ধন্যবাদ।